নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আজ একটা ছবি দেখাবো, ভিডিও দেখাবো, 1 মিনিটের ভিডিও। কি আছে ভিডিওতে? একটা ট্রাক্টর অর্থাৎ ট্রলি বালি নিয়ে যাচ্ছে, সেই বালি overload এবং কোন রাস্তায় যাচ্ছে? asansol দক্ষিণ বিধানসভার টিরাট এলাকা থেকে সেই বালি গাড়িতে তোলা হয়েছে এবং সেটা overload. সেই গাড়ি আসছে আসানসোলের জাতীয় সড়ক হয়ে ঠিক রিলায়েন্স টাওয়ারের উল্টো দিক দিয়ে ঢুকছে এবং দুপাশে দুটো school রয়েছে, সেখানে স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে, ছোট ছোট পড়ুয়ারা রয়েছে, সেখান দিয়ে সেই বালিটা যাচ্ছে এবং overload. মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সরকারের নির্দেশ, overload যাওয়া যাবে না। প্রকাশ্য দিবালোকে আসানসোলে চলছে overload এবং যার কারণে ক্ষতি হচ্ছে রাজস্বের। সেই ট্রাক্টরের ভর্তি বালির দাম জানেন? এক ট্রাক্টর বালির দাম নাকি 6000 টাকা। দেখুন, আমাদের বিশেষ অনুষ্ঠান, তুমি বলবে আমি শুনবোতে আমরা কিছু বলি না। বলে মানুষ, বলে প্রশাসন, দেখে প্রশাসন, খবর পৌঁছয় প্রশাসনের কাছে, প্রশাসন ব্যবস্থা নেয়, এতটাই আমরা জানি। আমরা শোনাবো সেই গাড়ির চালকের কথা। কিন্তু এই খবর কেন করছি? টিরাট থেকে damodar, damodar এর টিরাট থেকে বালি উঠছে, বালি উত্তোলিত হচ্ছে, ট্রাক্টরে চাপছে, overload হচ্ছে, দীর্ঘ রাস্তা পার হচ্ছে overload বালি, এবং সেটা স্কুলের সময় স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে, সেখান দিয়েই সেটা চলে যাচ্ছে। আবার ড্রাইভার চালক তিনি বলছেন ওভারলোডই তো চলে এবং সবসময় ওভারলোডই চলে। আজ আমরা এই ছবিটা দেখালাম, আমরা আগামী দিনে দেখাবো কোন চালানে এই বালি আসছে, এই বালির বৈধতা কতটা, কোথা থেকে বালি উত্তোলিত হচ্ছে, কিভাবে আসছে, কাদের সাপোর্টে আসছে। আজকের ভিডিও দেখুন এবং দেখার পরে আপনারা কমেন্টস করতে পারেন যে কিভাবে এই কাজ সম্ভব, overload চলা উচিত কিনা, overload চললে কি বিপদ হতে পারে, কারা এর পেছনে রয়েছে।
বিরাট।
টিরাট কে মালিক কে?
মালিক জানি না,
তুই কার কাছে লোড করছিস?
মালিকের নাম আমাকে বলে নাই, জানি না।
কোথা থেকে লোড করছিস টিরাটের?
বিরাটে শুধু টিরাট জানি, আর জানি না অত কিছু।
হ্যাঁ,
টিরাটের জানি না, শুধু জানি
টিরাটের কোথা থেকে লোড করছিস? বালিঘাট থেকে, কোনো রাস্তা থেকে, কোথা থেকে?
বালিঘাট।
কার ঘাট?
নাম না জানি কার গাড়ি।
কোথায় নিয়ে যাবি?
ওই
overload আছে কেন?
ওভারলোডে চলে
overload চলে। কত করে দাম?
6000 টাকা, 6000।
হ্যাঁ, কটা গাড়ি চলে সারাদিনে?
রাতে চলে অনেক গাড়ি।
সকালেও চলে, রাতেও চলে।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যাবে গাড়িটা?
এই
কাগজ কি আছে দে
মোবাইলে।
দেখি, মোবাইলে কি আছে।
নিচে বেটি নিচে।
আমি রিপোর্টার।
মালটা খালি করে আগে আমার টাইম চালান টাইম
চালানটা দেখি, চালানটা
খালি করে মালটা আগে।
চালানটা দেখিয়ে দে না, চালানটা দেখা, চালান আছে তো গাড়ির। ছবি দেখালাম গাড়ির নম্বর সমেত, এবং সেই গাড়ির পেছন পেছন আমরা গেছিলাম, সেই গাড়ির নম্বর সমেত ছবি দেখালাম, overload সেটাও দেখালাম, কোন রাস্তায় গেল সেটাও দেখালাম, চালকের কথাও শোনালাম। আপনারা কমেন্টস করতেই পারেন আমাদের ইনবক্সে। মানুষ কি বলছে সেটাও শুনবে প্রশাসন, মানুষ কি চাইছে সেটাও শুনবে প্রশাসন, প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে। সব খবর সবার আগে দেখার জন্য চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।